ছাদ বাগানে যেখানে আমরা বেডের মধ্যে বা টবের মধ্যে ফল ফুল শাক সবজি চাষ করি, প্রচুর পরিমাণে আগাছা হয়। তো বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলে আগাছার পরিমাণও বাড়ে। তো সেগুলিকে তুলে ফেলে না দিয়ে একটা নির্দিষ্ট জায়গায় রেখে আমরা একটা সুন্দর গুরুত্বপূর্ণ খাবার তৈরি করে নিতে পারি, যে খাবারটা থেকে পাওয়া যায় হরমোন, হিউমাস এবং বিভিন্ন জৈব অ্যাসিড ও অ্যামোনিয়াও তৈরি হয় প্রচুর পরিমাণে। এই আগাছাগুলোকে কিভাবে ব্যবহার করছি, কিভাবে খাবার তৈরি করছি বিভিন্ন পদ্ধতিতে, সেটাই দেখাচ্ছি। তো মালচিংয়ের কাজও আমরা করতে পারি গাছের গোড়াতে এবং লিকুইড সার হিসাবেও আমরা ব্যবহার করতে পারি। তো এতে গাছ সবুজ সতেজ থাকে, ফুলে ফলে ভর্তি থাকে, সব গাছই ব্যবহার করা যায়।
পরিবর্তন করেছি, সেটা দেখে
এই খাবারটি প্রয়োগ করলে মাটির উর্বরতা অনেকটাই বৃদ্ধি পায়, নাইট্রোজেনের পরিমাণও মাটিতে বৃদ্ধি পায় এবং সবুজ সার হিসাবেও আমরা এই খাবারটাকে ব্যবহার করতে পারি। সেটাই দেখাই। এই যে একটা বালতি, বালতির মধ্যে বিভিন্ন আগাছা তুলে এনেছি, এনে বালতিটা ভর্তি করে রেখে দিচ্ছি। তারপর এটার মধ্যে জল দেব, শুধু জল, আর কিছু দেওয়ার দরকার নেই। জল দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো, প্রায় দেড় থেকে দু মাস পচবে। আর এখানে একটা থার্মোকলের বাক্সের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টির জল জমা হচ্ছে, গাছেই ব্যবহার করি জলগুলো। প্রচুর শ্যাওলা তৈরি হচ্ছে, কারণ এই শ্যাওলাগুলো বাতাসের নাইট্রোজেনকে আবদ্ধ করে, তাই মাটিতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি হয়। তো এই জলটার মধ্যে আমি আজকে কিছু সবুজ ঘাস রেখে দেব, যেগুলো বেড থেকে তুলে এনেছি। তো সবুজ ঘাসের মধ্যে প্রচুর পরিমাণে অক্সিন হরমোন রয়েছে অগ্রস্থ ভাজক কলার মধ্যে, তাই আর শেকড়ের মধ্যে কিছু মাটি রয়েছে যার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ অণুজীব আর ব্যাকটেরিয়া রয়েছে প্রচুর পরিমাণে। তো এগুলো মিলেমিশে একটা সুন্দর খাবার তৈরি হবে, যেটা মাটির উর্বরতাকে বহুগুণ বৃদ্ধি করবে এবং নাইট্রোজেন, হিউমাস, হরমোনের পরিমাণকেও বাড়াবে। তো গাছ সবুজ সতেজ থাকে। তো খাবারটাকে আরও স্ট্রং করতে এবং এর মধ্যে অ্যামোনিয়ার পরিমাণ আরও বৃদ্ধি করতে একটু গোবর সার মিশিয়ে দিচ্ছি। তারপর এটা আমি ঢেকে রেখে দেবো একটা ঢাকনা দিয়ে। ইচ্ছা করলে আমরা এক মাস পর থেকে ব্যবহার করতে পারি বা দেড় দু মাসের জন্যও রেখে দিতে পারি। তো এভাবেই থাকবে। এই হয়েছে দু মাস পর বালতির খাবারটা পুরোটাই পচে গেছে, উপর থেকে অনেকটা ব্যবহার করে ফেলেছি আর এতটুকু রয়েছে। এটা জলের সঙ্গে মিশিয়ে পাতলা করে আজকে ব্যবহার করব এবং সেটাই দেখাচ্ছি কীভাবে ব্যবহার করছি। তো একটা কাঠির সাহায্যে একটু নেড়ে নিচ্ছি, তো একটা বুদবুদ উঠছে, প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া তৈরি হয়েছে, অণুজীব তৈরি হয়েছে এবং এটা কালচে হয়ে গেছে, অর্থাৎ কার্বনের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে এখানে।
তো এটা আজকে জলের সঙ্গে মেশাচ্ছি একটু পাতলা করে, তারপর সব গাছে দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে থার্মোকল বাক্সেরটা, এটাও অনেকবার ব্যবহার করেছি, তারপর আরও ঘাস দিয়ে রেখেছিলাম। তো মাঝে মধ্যে এটা খুলে রাখি, তাই ঘাসগুলো বেশি পচেনি, একটু সবুজ সবুজ আছে। এখানেও অনেক আগাছা এবং বিভিন্ন সবজির গাছ রেখেছি শিকড় সহ। এটার মধ্যে মাটির চাপা দিয়ে দেবো, তারপর এটা পুরোটাই মাটিতে পরিণত হবে চাপে তাপে একটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। এখানেও একটা খাবার ঢাকা দিয়ে রেখেছি। বিভিন্ন গাছ যখন কাটিং করি, ডাল পালা সবুজ পাতা এগুলো রেখে দিই, সবুজ সার হিসাবে এটা ব্যবহার করি। যেহেতু অনেক দিন হয়ে গেছে, তো এটা কালচে হয়ে গেছে, তো এটাও খুবই গুরুত্বপূর্ণ খাবার একটা, একই ধরনের প্রায়। আজকেও কিছু সবুজ ঘাস পাতা একসাথে করেছি। এগুলোকে আমরা শুকিয়ে মালচিংও করতে পারি, দুই তিন সেন্টিমিটার উঁচু করে প্রত্যেকটা গাছের গোড়াতে দিয়ে রাখতে পারি। এতে গাছের গোড়ার মাটিটা গরম হয় না, আর বিভিন্ন অণুজীব ব্যাকটেরিয়ারাও স্তরে বসবাস করতে পারে। লেবু গাছের গোড়াতেও দিয়ে রেখেছি। তো এভাবে মালচিংও করা যায় এই সবুজ ঘাসগুলোকে। তো বালতির খাবার ব্যবহারটা একটু দেখাই, কী করে ব্যবহার করছি, কোথায় কোথায় দিচ্ছি। তো একটা পাতলা করে নিয়েছি জল মিশিয়ে, পুরোটা পাতলা হয়ে গেছে, কারণ খাবারটাতে প্রচুর ঝাঁঝ রয়েছে। এটা একটা মোসাম্বি গাছ, এখানে একটু প্রয়োগ করছি। তারপর নয়নতারা ফুলের গাছ, পুদিনা, টগর ফুল গাছ, এগুলোতে একটু একটু করে দিয়ে দিচ্ছি। লেবু গাছটাতে একটু প্রয়োগ করছি। তো আর একটু নিয়ে নিচ্ছি তুলে। অনেক গাছ রয়েছে, সবগুলোতে প্রয়োগ করতে অনেকটা সময় লাগবে। তো কয়েকটাতে দেখাচ্ছি। এটাতে লাল শাক একটু প্রয়োগ করছি, এটাতে মূলো শাক, এগুলোতে দিয়েছি, বৃদ্ধিটা খুব ভালো হবে। তারপর লঙ্কা গাছ, প্রচুর ফুল আসছে, এখানেও প্রয়োগ করলাম। এখান থেকে একটু তুলে নিচ্ছি, এখান থেকে। তো এটা নিয়ে একটু লাউ গাছে দিয়ে দিলাম, মানে পাতলাই আছে এটা, ব্যবহার করে একটু জল দিয়ে রেখেছিলাম। এটা জবা গাছ, তো এখানে ফুটি গাছ রয়েছে একটা, এখান থেকে একটু ব্যবহার করছি, এটাও পাতলা অনেকটাই, কারণ শশা গাছ দিয়ে দিচ্ছি এখানে, নতুন শশা গাছ।
তো এখানে একটা শিম গাছ হয়েছে, নতুন বীজ বসিয়েছিলাম, অনেকটাই বড় হয়েছে, এখানে একটু প্রয়োগ করলাম। প্রচণ্ড রৌদ্র, তাই গাছের গোড়াতে একটু মালচিং করে দিচ্ছি আবর্জনা দিয়ে এভাবে। তো এভাবে আমরা মালচিংও করতে পারি ঘাসগুলোকে শুকিয়ে। তারপর এখানেও একটা টগর গাছ হয়েছে, এটার মধ্যে একটু মালচিং করে দেবো, কারণ প্রচণ্ড তাপে অনেক সময় ফুলের কুড়িগুলো শুকিয়ে যায়, পাতা শুকিয়ে যায়। আর এই সবুজ ঘাসগুলোকে এক জায়গায় রেখে দিচ্ছি আবার। তো এই কার্টুনটার মধ্যে রেখে দিচ্ছি সব, দিয়ে এটার মধ্যে আবার জল দিয়ে রাখবো। জল দিয়ে ভিজিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আবার এখান থেকে নতুন খাবার তৈরি হবে, আবার প্রত্যেকটা গাছে আমি ব্যবহার করব। যেহেতু অনেক ধরনের খাবারই ব্যবহার করি, তো ঘুরিয়ে ফিরিয়ে এই খাবারগুলো মাসে অন্তত দুবার তিনবার ব্যবহার করা হয় আমার। তারপর একটা ঢাকনার সাহায্যে আমি ঢেকে রাখবো, আর মাঝে মধ্যে ঢাকনা তুলে একটু কাঠির সাহায্যে একটু নেড়ে দেবো। এভাবেই থাকবে। এখানে একটা শসা গাছ রয়েছে, এটাতে একটু প্রয়োগ করেছি। তো ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। আর অনেক গাছ রয়েছে, সবগুলো তো দেখালে অনেক টাইম লাগবে। তো এখানে একটা লাউ গাছ রয়েছে, এটা প্রায় বিশ পঁচিশ দিনের মতো হয়েছে লাউ গাছটা। গাছের গোড়াটা একটু পরিষ্কার করে খুঁড়ে এবং নিচের দিকে পাতা কেটে দিয়ে উপরে একটা সাপোর্ট দিয়ে দিব, যেন উপরের দিকে উঠে যায়। তারপর এখানে আমি আবার সেই লিকুইড খাবারটা একটু প্রয়োগ করবো আজকে। তো সব পাতা কেটে নিচ্ছি, একদম পরিষ্কার হয়ে গেছে। তো আজ এখানেই রাখছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।